আল্লাহ নবী লড়াই করেছেন নারীদের পর্দার জন্য, নারীদের ইজ্জতের জন্য। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। এ নারীরা, এ আমার আম্মা বোনেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন দাইয়ুস কোনদিন জান্নাতে যাবে না। নবী পাকের মুখ কথা কিন্তু আল্লাহ নবী যা বলেছে কোনোটা মিথ্যা কেউ করতে পারেনি। নবী আমার জানিয়ে দিয়েছেন দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। দাইয়ুসটা কে? এ আমার মা বোনেরা, বেটিরা যারা কিনা বেপর্দা হয়ে বাইরে বেরোয়, এমন করে পর পুরুষ বেগানা মানুষের কাছে বেপর্দা হয়ে যায়, ওই নারীটা হলো দাইয়ুস, ও কোনোদিন জান্নাতে যাবে না। ইবলিস কোনোদিন চায় মা বোনেরা নারীরা জান্নাতে যায়? সে কি চাইবে? বেপর্দা হোক। আর রসুল পর্দার কথা বলেছে, কেন? আল্লাহর হুকুম। কিছু মানুষের শিক্ষার অভাব বা বুঝার অভাব হতে পারে, তারা বলে ইসলাম নাকি নারীদের মর্যাদা দেয়নি। আরে একমাত্র মর্যাদা তো ইসলামই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন না একটু আলোচনা করি, কি সমস্যা? বলছে না বোরখা পড়তে হয়, নারীদের একটুখানি খোলামেলা থাকবে। ইসলাম বলেছে নারীদের ঘরে আমি খোলাওয়ালা কলা বানিয়েছি, খোলা ছাড়া বানাইনি। বাজারে যাবেন, একটা খোলা ছাড়ানো কলা আছে, একটা খোলাওয়ালা কলা আছে। খোলা ছাড়ানো রয়েছে আর খোলাওয়ালা আছে। খোলা ছাড়ানোর দাম দশ টাকা ডজন, আর খোলা ছাড়ানো খোলাওয়ালার দাম হচ্ছে ষাট টাকা ডজন, খোলা ছাড়ানোর দাম দশ টাকা ডজন। আপনি কোনটা নেবেন? কেন ভাই? পঞ্চাশ টাকা কম পাবেন, তার ভেতর আপনি তো ঘরে গিয়ে খোলাটা খাবেন না তো, আবার ঘরে জঞ্জাল হবে, সেই ফেলতে হবে। ছাড়ানো রয়েছে নেন না, না এতে পোকামাকড় পড়েছে, ধুলোবালি পড়েছে। আমার আল্লাহ চাই না আমার মা বোনেরা যখন বাইরে বেরোই, রাস্তাঘাটে বেরোই, ওই পোকামাকড় মার্কা কিছু মানুষ যেন তাদের গায়ে না বসে, নোংরা কোনো যেন না বসে তাদের গায়ে। তাই আমার আল্লাহ তাদেরকে খোলা দিয়ে ঢেকে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমেরিকার খ্রিস্টান ধর্মের গির্জাগুলোই এক ধরনের নারী থাকে যারা সর্বসময় পুরো নিজের শরীরকে ঢেকে রাখে, কোনো পরপুরুষ তাদেরকে ডাকে না, সব সময় ঢেকে রাখে। আমেরিকার ধর্মের লোকেদের বিশ্বাস খ্রিস্টানদের যে ওইগুলো হলো আমাদের পবিত্র নারী, যাই জন্য তাদেরকে ঢেকে রাখা হয়। ইসলাম বলছে শুধু ধর্ম স্থানে থাকলেই পবিত্র হবে কেন? আমার নজরে আমার প্রত্যেকটা সৃষ্টির মেয়ে তারাই পবিত্র, তাই আল্লাহ বলেছে তোমরা সবাই ঢেকে রাখো। জোরে বলুন সুবহানাল্লাহ।
কথা বুঝে আসছে বাপ? রাস্তায় পাথর রয়েছে, রেল স্টেশনে একটা দেবো, আরে সামান্য এক ইঞ্চি ও নয়, এত ছোট্ট মতো একটা পাথর দেবো। একটা পাথরটা হলো রেল স্টেশনের, আর একটা হলো হিরে, দুটোই কিন্তু পাথর, তাই তো নাকি? আপনি রেল স্টেশনের পাথরটাকে কোথায় রাখবেন? গেটের ভেতরেও মনে হয় ঢুকবে না, বাইরেই যে কার মাথায় হয় ছুঁড়ে মেরে দেবে, আর নাই কলা গাছ ফলা গাছ দেখে আম গাছ টাম গাছ দেখে মেরে দিয়ে চলে যাবে, তাই তো নাকি? কিন্তু ওই যে এক ইঞ্চি ছোট্ট মতো, ও ঘরের দরজাতে ঢুকবে, বাইরের গেটের দরজাও পার করবে, ঘরের দরজাও পার করবে, ভেতরে গিয়ে আলমারির দরজার ভেতর ঢুকবে, লকারের ভেতর ঢুকবে, আবার মখমলের কাপড়ে জড়িয়ে থাকবে। কেন? এই রেল স্টেশনের পাথর আর ওই পাথর দুটি পাথর, কিন্তু এর মূল্য নেই, ওর মূল্য আছে। তাই ইসলাম নারীদেরকে এত মূল্য দিয়েছে মা বোন, তাই তোমাদের ঘরে এত গোপনে রাখা হয়, কেন দামি জিনিস চোরে চুরি করে নেবে, তাই হেফাজতে রাখতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে হিরেগুলোকে কেউ রাস্তার পাথর বানাতে চাইছে, হিরেগুলোকে কেউ রাস্তার পাথর বানাতে চাইছে, আর বোকা কিছু আছে তাদের পাল্লায় পড়ে গিয়ে খুব খুশিতে আছে। যত ছোট কাপড় পরাচ্ছে বলছে ভাল লাগছে, ও আরো ছোট করছে, ওকে টপে তুলে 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 ওকে রাস্তার পাথর বানিয়ে লোকের কাছে অবহেলিত করে জাহান্নামে ঢুকাচ্ছে, ওর খেয়ালই নাই। কেউ মানুষ চাই না মানো। যদি আমার রসুলকে কেউ ভালোবাসেন, আমার ওই আম্মা ওই বোনকে বলবো, তোমার শরীর তোমার নয়, তোমার জিন্দেগি তোমার নয়, এটা আল্লাহ দিয়েছে তার রাস্তায় খরচ করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মা বোনদের বলে দিয়ে যায়, এই পৃথিবীর জমিনে যে নবী এসে আইন না করে দিত, নারী ভোগের জিনিস নয়, নারী হলে অশুভ নয়, তাদেরকে যেন পুঁতে দিতে নাই। আল্লাহ নবী নিজে বলেছে, এ দুনিয়া মানুষেরা, ফাতেমা হলো আমি মুহাম্মদ আমার শরীরের টুকরো। যদি এইগুলো শিখিয়ে না দিয়ে যেত তাহলে নারীদের মর্যাদা থাকতো। কিন্তু আবার শুরু হয়েছে, কিন্তু নারীদের ইজ্জত শেষ হচ্ছে না, হয়নি? হ্যাঁ, দশ লাখ পাঁচ লাখ চার লাখ ছাড়া বে হচ্ছে না বাপ, মর্যাদা নেই। আর ইসলাম কি মর্যাদা দিয়েছে? পুরুষকে দিতে হবে নারীকে, নারী কি দেবে? পুরুষকে দিতে হবে নারীকে, এটা হলো ইসলামের মর্যাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখানে উল্টো হয়ে গেছে, কি হয়েছে? নারীর বাপকে মানে নারীকে দিতে হচ্ছে চার লাখ পাঁচ লাখ, কানা হোক টেরা হোক, কথা বুঝছেন না, খোঁড়া হোক বুবা হোক, ভুঁ ভুঁ করে দেখাচ্ছে মোটরসাইকেল লাগবে। কেন? আমার মা বোনেরা নিজেদের দোষে, নিজেদের দোষে।
যদি তুমি তোমার জিন্দেগির মূল্য দিতে পারতে, রসুলের আদর্শে বা রসুলের বেটি ফাতেমার স্টাইলে চালাতে পারতে, তাহলে কিন্তু তোমার মূল্য ইসলাম দিয়েছে। আমার আলোচনায় বেজার হচ্ছে। আরে দুনিয়া মানুষেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কে চাও তার আম্মা জাহান্নামে যা, কে চাও তার স্ত্রী জাহান্নামে যা, কে চাও তার বেটি জাহান্নামে যা, কে চাও তার বোন জাহান্নামে যা। যদি তোমরা না চাও আমি কি করে চাইতে পারি? তুমি যদি আমার ভাই হও, তোমার আম্মা তো আমার আম্মা হয়। তুমি যদি আমার ভাই হও, তোমার বোন তো আমার বোন হয়। তাই শিক্ষা দিয়ে যাচ্ছি ছেলে হিসাবে মায়েদেরকে, তাই শিক্ষা দিয়েছি ভাই হিসাবে বোনেদেরকে, পরিবর্তন হয়ে যায়। এই দুনিয়া আপনাকে লোভ দেবে, টোপ দেবে, দশ হাজার বিশ হাজার টাকা দেবে, বাইরে বার করাবার প্ল্যান করবে, বেপর্দা করা ষড়যন্ত্র করবে। তাদের প্রয়োজন হয় হাজার দু হাজার করে টাকাও তোমার পিছনে খরচ করবে, তোমাকে বাইরে বার করতে চাইবে। তুমি বাইরে যেই বেরোবে, বেগানা পুরুষের লাইনে তোমায় দাঁড়াতে হবে, বেগানা পুরুষের পাশে তোমায় বসতে হবে, বেগানা পুরুষের দ্বারা তোমাকে ফর্ম ফিল আপ করাতে হবে, বেগানা পুরুষ তোমাকে বলবে ভাবি মুখটা দেখি। এইভাবে আস্তে আস্তে দুনিয়ার বুকে তোমাকে আল্লাহ থেকে সরিয়ে সরিয়ে শয়তানের কোলে তুলে দিবা শয়তানের চেলারা চেষ্টা করছে। এইভাবে দুনিয়া তোমাকে আল্লাহর জান্নাত থেকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমার মা বোনেরা, সংসারে যদি অভাব হয় মনে দুঃখ করে না গো। দুনিয়ার জমিনে একটা মেয়ের কথা বলি শোনো, যার আব্বা কি আল্লাহ কোন জাহানের বাদশাহী দান করেছিল, যার আব্বার জন্য আল্লাহ সাতটা না আটটা জান্নাত তৈরি করেছে, যার আব্বা কি আল্লাহ কোন জাহানের বাদশাহী দান করেছে, কে তিনি? খাতুনে জান্নাত ফাতেমা। মা বোনেরা, খারাপ লেবে না তো মা বোনেরা? কি গো, যে আমি কিভাবে চলবো না চলবো আব্বাস সিদ্দিকী তোমাকে বলতে হবে? মা, আমি কে বলার? আমি কি? আমার আল্লাহ তোমার বিষয়ে বলেছে, তোমার জানা নেই, আমি তোমার কাছে পৌঁছে দিচ্ছি খবরটা, শুধু এটা ডিউটি আমার আল্লাহ দিয়েছে। আমি কে তোমাকে হুকুম করার? আমি কে আমার বোনকে বলার? ভুল বোঝো না আমায়। তুমি তোমার মতো চলতে গেলে হবে না, তুমি যার তার মতো চলতে হবে। তুমি কার? আমরা সব কার? জোরে বলুন। কারা কারা বলছেন আল্লাহর হাত তুলে শাহাদাত আঙুল দিয়ে চিৎকার বলুন, কার হাত আঙুল লম্বা করে তুলুন, শাহাদাত আঙুল দেখান। কার সৃষ্টি আমরা? আমরা সব কার? আরো জোরে বলুন কার?
অতএব তার মতো চলতে হবে তো নাকি, তিনি যেটা চাই তাই তো নাকি? সামান্য একবেলা ভাত খাওয়ালে তার মতো হয়ে যাচ্ছে। আর যিনি এতদিন ধরে নিঃশ্বাস দিয়েছে, এই তো করোনা চলছিল না কিছুদিন আগে, এখন করোনা ভালো হয়ে গেছে। আল্লাহ কারে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের পাড়ার কারো করোনা হয়েছে নাকি? এখানে তো বিভিন্ন জায়গার লোক আছেন, দেগঙ্গার আশপাশ থেকে এসছেন সব। আপনাদের পাড়ায় কারো করোনা হয়েছিল? আর হচ্ছে কারো? দেখবেন আবার দুদিন পরে না স্কুল খোলার জন্য করোনা আবার বেরিয়ে পড়ে, যাক জানি না। তো করোনা আল্লাহ করে ভালো হয়ে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমরা এখনো দোয়া চাই যেন এইরকম মহামারী থেকে আমার দেশ ও দেশবাসীকে হিফাজত করে, বলুন আমিন। কেন এই মহামারী খুব ভয়ঙ্কর ব্যাপার, যাতে মানুষের কাজ কারবার বাইরে বেরোনো পর্যন্ত বড় বন্ধ হয়ে গিয়েছিল। এইরকম মহামারী থেকে আমার দেশ আমার দেশবাসীকে হিফাজত করেন। তো যাক আল্লাহ হিফাজত করেছেন, আল্লাহ করে ভালো হয়ে গেছে, চলে গেছে। তবে কিন্তু আবার আসতেও পারে। শুধু এটা নয়, করোনা হয়তো আর আসবে না মনে হচ্ছে, অন্য কিছু আসতে পারে। কেন? যখনই আমরা মহান স্রষ্টাকে ভুলে গিয়ে শয়তানের তাবেদারি করব, তখন আমার আল্লাহ দুনিয়ার বুকে বলেছেন কঠিন কঠিন বিমার পাঠাবো, যে বিমারের চিকিৎসা তোমরা খুঁজে পাবে না। চিকিৎসার ওষুধ করতে না করতে ওটা চলে যাবে, অন্য আবার একটা আসবে। মানে হাজারো লক্ষ কোটি টাকা খরচ করে ভ্যাকসিন তৈরি হবে, ও অটোমেটিক চলে যাবে, আবার অন্য একটা আসবে, সেটাকে ক্ষতি করে আবারও হাজারো কোটি টাকা খরচ হবে, সে চলে যাবে, অন্য একজন আসবে। অর্থাৎ তোমরা নিজেকে যতই চালাক মনে করো, তোমাদের চালাকির উপরে আল্লাহর জ্ঞান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব চালাক মনে করি তোমাদের ঘরে নাকি? আলোচনায় অসুবিধা হচ্ছে? আহা, আমাদের মা বোনেদেরকে বলে দিয়ে যায়, সংসারে যদি অভাব হয় সবর করুন, ধৈর্য ধরুন। আল্লাহ কাউকে অভাব দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে অভাব মিটিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে গরিব করে পরীক্ষা করে, আল্লাহ কাউকে ধনী করে পরীক্ষা করে, আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কারো সন্তান কেড়ে নিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে সুস্থ রেখে পরীক্ষা করে, আল্লাহ কাউকে বিমার দিয়ে পরীক্ষা করে। এ যুবকেরা মন খারাপ করো না, আল্লাহ কাউকে হারিয়েও পরীক্ষা করে। মন খারাপ করো না, আল্লাহর পরীক্ষা হতে পারে, সবর করো। আল্লাহ আবার কাউকে জিতিয়েও পরীক্ষা করে। যদি জিতার পরে তুমি মস্তানি করো আর করো, সব আল্লাহ দেখছে না দেখে না, এটা তোমার পরীক্ষায় ফেল। আর কেউ যদি হারার পরে মনে করে খালি খামাখাই। তুমি তাহলে আল্লাহর ওপর থেকে নিরাশ হয়ে গেলে, তোমার ভরসা আল্লাহর ওপর নেই, ওটাও খারাপ। এ যুবকেরা, মাকসাদ যদি তোমার ন্যায়ের জন্যে, মাকসাদ যদি তোমার সত্যের জন্যে, মাকসাদ যদি তোমার মানবতার জন্যে, উদ্দেশ্য তোমার যদি ইনসাফের জন্যে, উদ্দেশ্য তোমার যদি শান্তির জন্যে, উদ্দেশ্য তোমার যদি গরিবদের জন্য, উদ্দেশ্য তোমার নারীদের মর্যাদার জন্য, উদ্দেশ্য তোমার এতিমদের আশ্রয়ের জন্য, যতই চেষ্টা করো না কেন ফল আল্লাহ দেবে। হেরে গেলেও নারাজ হলে হবে না, জিতে গেলেও খুশি হয়ে জুলুম করলে হবে না। মনে রেখে দিও আমার আম্মা বোনেরা, হযরতে খাতুনে জান্নাত আমার নবী পাকের কলিজার টুকরি ছিল, যার স্বামী শেরে আলী, যার স্বামীকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, যার দুই সন্তান ইমামে হাসান হোসেন, যারা জান্নাতি যুবকদের সর্দার হবে। সেই ঘরের একটা কথা বলি শোনো এ আমার আম্মা বোনেরা, এইগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটা, অভাব থাকলে এইগুলোকে মনে করে অন্তরে শান্তিটা দিয়ে দিও। এমন করে আল্লাহ নবী হযরতে ফাতেমার ঘরে গেল, হযরতে ফাতেমাকে বলতে লাগলো, এ ফাতেমা রে, তোমার ঘরে কি কিছু খাবার আছে? হযরতে ফাতেমা বলেছিলেন, আব্বা জান আপনি বসুন, খাবারের কিছু ব্যবস্থা করে দিচ্ছি। হযরতে ফাতেমা এমন করে নামাজের মুসল্লাকে বিছিয়ে দিল, দূরে কাজ নামাজ আদায় করে নিয়ে আল্লাহ পাকের কাছে হাত তুলে বলতে লেগেছে, ও আমার আল্লাহ, আমি ফাতেমা তিন দিন খাওয়া হয়নি। কদিন? হাসান হুসাইনের তিন দিন খাওয়া হয়নি। কদিন? শেরে খোদা আলীর তিন দিন খাওয়া হয়নি। কদিন? সারা দেন। তথাপিও তুমি যে হালে রেখেছো শুকরিয়া, কেননা আমরা তো তোমারই সৃষ্টি, তোমার সৃষ্টির জন্য যেটা ভালো তুমি সেটাই করেছো। আল্লাহ তোমার উপরে আমি নারাজ নয়, অখুশি নয়, যে হালে রেখেছো শুকরিয়া। কিন্তু আমার ঘরে এমন একজন মেহমান এসেছে, তিনি হলেন আখিরি জামানার নবী, আপনার দোস্ত আমার আব্বা জান, তিনিও তিন দিন খাইনি। কে? রসুল। কেউ আছে তিন দিন খাইনি? হ্যাঁ, সবার বাড়িতে খাবার আছে, তারপরেও যদি হুড়মুড় করে সব লাভ মারো তাহলে দাজ্জাল জন বেরোবে, সব তো ভিখারি থাকবে। ভিখারি হবে দুনিয়া, তারপরে দাজ্জাল আসবে। আর দাজ্জালের চেলাগুলো এইগুলি তৈরি করছে। এসব কথা বললে তো আবার আমার অজে কোনো ব্যান্ড লেগে দেবে, আমি কিছু বললেই তো সমস্যা।
কথা বুঝছেন না বোঝেন না? সারা পৃথিবীতে এগুলো পরিকল্পনা তৈরি করা হচ্ছে দাজ্জালের প্রকাশ হওয়ার জন্য। এই পৃথিবীতে মানুষ একবেলা খেতে পাবে না, এত গরিব হয়ে যাবে খুব দ্রুত, খুব দ্রুত হবে। আমার কথা মিলিয়ে নেবে যা আলহামদুলিল্লাহ আগে বলি কি মিলেছে না মেলে না ইনশাআল্লাহ। কেন আমার কথা নয় তো, মুক্ত আমার আল্লাহ রসুলের কথা। এই পৃথিবীতে একটা দিন আসবে হাহাকার শুরু হয়ে যাবে, অভাব অনটন, চাষবাস খরা দেখা দেবে, মানুষ খেতে পাবে না, দিশেহারা হয়ে যাবে। তখন বেরোবে দাজ্জাল, বেরিয়ে লোককে সোনা দেবে, হিরে দেবে, মতি দেবে। হাজার দু হাজারে যদি ইমান বিক্রি করে ফেলো, তাও ঘরে ভাত আছে, খাবার আছে, তাই যদি ভিক্ষা লিবার জন্য ছুটোছুটি করো, তাহলে যখন কিছুই থাকবে না, তখন যদি সোনা দেয় আর থাকবে তো ইমান। দাজ্জাল বলবে আমায় খোদা বল, আল্লাহ বল। এই শুনছেন না? এসব কার পক্ষ থেকে হবে? সব আল্লাহর পরীক্ষা, পরীক্ষা। আমার রসুল পাহাড়ে গিয়ে বন্দি, আবু জেহেল ঘিরে রেখেছে, গাছের পাতা ফলমূল খেচ্ছে কষ্ট করে। আল্লাহর বন্ধু কষ্ট করেছে, আব্বাস সিদ্দিকী কষ্ট করবে না, জান্নাত নেবে এমনি? এ কথা শুনছো না শোনো না? কিছু ছেলের মন খারাপ হয়েছে শুনলাম, বিশাল কিছু করে ফেলেছো, কিচ্ছু হয়নি। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে সত্যের জন্য, ন্যায়ের জন্য লড়তে হবে। এটাই হলো তোমার ডিউটি, এজন্য আল্লাহ তোমায় পাঠিয়েছে। কথা বুঝে আসছে না আসে না? তো দাজ্জাল তখন আসবে, তাহলে তখন কি হবে? আমার রসুলও তিন দিন খাইনি, তথাপিও তারা আল্লাহর উপরে শুকরিয়া। রসুল কেন তিন দিন খায়নি? তার তো অভাব নেই, তিনি বললেই তো হয়ে যাবে। উম্মত যাতে ক্ষুধার্ত থাকলে একবেলা যদি না খাওয়া হয়, হারাম খাওয়ার আগে যেন ভাবে, আহারে আমার নবী তিন দিন শুকিয়েছিল, অতএব আমি ধৈর্য ধরবো। এই নবীকে দেখে তার অন্তরে শান্তি আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আফসোস করি, হুজুর আপনি তো সবই জানতেন, আপনি তো সবই জানতেন, আপনার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আছে, মানে এত থাকার পরও হারাম দেখলে হয় শুধু জিভ দিয়ে লাল পড়ে। এ আছে না না? আল্লাহ অনেক দিয়েছে, তারপরও সহ্য হচ্ছে না, হারাম খারাপ। মা বোনেরা বিদায় নেব, তার আগে বলে দিয়ে যায়, আরে আমার রাসূলুল্লাহর বেটির ঘরে খবর তো নিলে, তিন দিন ঘরে খানা না। এটা শুধু নয়, হযরত ইমাম হাসান হোসেন একদিন অসুস্থ হয়েছিলেন, খাতুনে জান্নাত নিয়ত করলেন, আল্লাহ আমার বাচ্চাকে সুস্থ করে দেন, আমি তিনটে রোজা রাখবো। আল্লাহ সুস্থ করে দিলেন, রোজা রাখবে, ঘরে সেহরি করার কিছু নাই, পানি খেলেন।
সারাদিন উপোস রোজাতে আছে, এমন সময় সন্ধ্যা হয়েছে, ইফতারি করবে, কিছুই নাই, সামান্য জবের কিছু রুটি ছিল নিয়ে বসেছে। এমন সময় এক ফারিস্তা মানুষের সুরাত ধরে এসেছে, ও খাতুনে জান্নাত, আল্লাহ নবী নাদি, আল্লাহ নবীর কলিজার টুকরি, আহলে রাসূলদের ঘর থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। আমি কয়েকদিন ক্ষুধার্ত রয়েছি, আমাকে কিছু খাবার দেন, এটা পরীক্ষা ছিল, তাই সঙ্গে সঙ্গে খাবারটা দিয়ে দিল, পানি খেয়ে ইফতার করলে। পরের দিন আবার সেহরি করছে, কিছুই নেই, পানি দিয়ে সামান্য কিছু রুটি নিয়ে বসেছিল, ইফতারি করবে। এমন সময় একজন মুসাফির এসে গেল, আমি কয়েকদিন ক্ষুধার্ত রয়েছি, কিছু খাইনি, আমাকে ফিরিয়ে দেবেন না, কিছু খাবার দেন। খাবারটুকু তিনাকে দিয়ে দিল, আবার পানি দিয়ে ইফতার করলো। এইভাবে তিন দিন আবার সেহরি ইফতারে শুধু পানি খেয়ে রোজা খুলেছে। শুধু ফাতেমা নয়, ইমামে হাসান হুসাইন রোজাও রেখেছিল, শেরে আলীও রোজা রেখেছিল। এবং হুজুরের ঘরে একজন কাজ করতেন ফিজ্জা তিনার নাম, তিনিও তিন দিন শুধু পানি খেয়ে ইফতার সেহরি করেছে। আমার মা বোনেরা সামান্য অভাবে চলে যাবেন না। আল্লাহ রসুল বলেছেন আখেরি জমানায় হাতের তালুতে আগুন রাখা কঠিন হবে, এই সহজ হবে, ইমান বাঁচানো কঠিন হবে। রসুল বলেছেন আখেরি জমানায় মসজিদগুলো লোক ভর্তি থাকবে, কিন্তু ইমানদার একটাও থাকবে না। আমার ভয় হচ্ছে বিভিন্ন ভাবে বিভিন্ন চক্রান্তে আমাদের কাছে হারামকে ঢুকানো হচ্ছে, খাদ্যর মধ্যে নানা রকম প্ল্যান করে। ভুল আমায় বুঝবেন না, ভুল আমায় বুঝবেন না।